খুব মনোযোগ দিয়ে শুনবেন। আমার খেলাফত, আমি অসুস্থ, আমি আর খেলাফতি করতে পারতেছি না, একজনকে দিয়ে দেব। তবে দিয়ে দেওয়ার আগে আমার একটা কথা, আমি একটা পরীক্ষা নিতে চাই তোমাকে। কি পরীক্ষা? সবার কাছে একটা করে মরক দিয়েছে। কি দিয়েছে? জোরে বলেন, মরক দিয়েছে। বলে আগামী কালকে সকালবেলায় মরকটা জবো করে নিয়ে আমার কাছে আসবা, কেউ যেন না দেখে। জোরে বলেন সুবহানাল্লাহ, কেউ যেন না দেখে। মরক নিয়ে সবাই বাড়ি চলে গেছে। বাড়ি যাওয়ার পরে কেউ ঘরের দরজা আটকা দিয়ে জবাই করছে, কেউ জঙ্গলের মধ্যে যায় জবাই করছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন জন যায় জবাই করছে যাতে কেউ না দেখে। কেউ গোসলখানার মধ্যে দরজা মরজা আটকা দিয়ে জবাই করছে। সকালবেলা পীর সাহেবের কাছে যখন সবাই মরক নিয়ে এসেছে, একজন ব্যক্তি তাজা মরক নিয়েই এসেছে, কারণ সে আর মরকটা জবো করতে পারে নাই। পীর সাহেব হুজুর জিজ্ঞাসা করলেন, ও মুরিদানরা, তোমরা মরক সবাই জবাই করে এনেছো, বলে তুমি কেমন করে জবাই করছো? কয় হুজুর, আমি ঘরের মধ্যে দরজা আটকায় দিয়ে আমি একাই জবো করছি, কেউ দেখে নাই। আরেকজন বলে হুজুর আমি জঙ্গলের মধ্যে গিয়ে করছি। আরেকজন বলে হুজুর আমি অনেক দূরে মরুভূমির মধ্যে গিয়ে করেছি। এক একজন এক এক রকম ভাবে বলে। আর যে ব্যক্তি মরকটা তাজা নিয়ে এসেছে তারে ডাক দিয়ে বলে, বাবা তুমি এই মরকটা জবো করো না কেন? বলে হুজুর আপনি বলেছেন এই মরক জবাই করবা, কেউ যেন না দেখে। আমি সকলের চোখ ফাঁকি দিতে পেরেছি, কিন্তু যেখানেই জবাই করতে যাই সেখানেই দেখি আমার আল্লাহ দেখে। সুবহানাল্লাহ বলেন। যেখানেই জবাই করতে যাই সেখানেই দেখি আমার আল্লাহ। আমার আল্লাহর চোখ আমি কোনোদিন ফাঁকি দিতে পারি নাই। আপনি তো বলেছেন কেউ যেন না দেখে, এই জন্য কাউরে না দেখাই আমি মরক জবাই করতে পারি নাই পারি নাই। এই জন্য আমি তাজা মরক আপনার কাছে ফিরিয়ে দিতে এসেছি। আমার খেলাফতি দেন আর না দেন ওটা আমার ভাবার বিষয় না। জোরে বলেন সুবহানাল্লাহ। যে আপনি বললেন কাউরে দেখাবেন না, আমি তো আমার আল্লাহর চোখ ফাঁকি দিতে পারি না, খেলাফতি পেয়ে গেলেন। তো এই কথা দিয়ে এই গল্পটা আমি কিন্তু এমনিতেই বললাম না, বোঝাবার জন্য বললাম যে আমি আপনি আজকে এখানে আসি, আমরা পৃথিবীতে যাই কিছু করি সব দেখে কে বলেন? আল্লাহ পাক যদি আমার এই দুই হাতটা সামনে দিয়ে না দিয়ে পিছনে দিত কেমন হতো বলেন? আল্লাহর নিয়ামত আমরা অস্বীকার করব কেমনি করে? আমার দুইটা চক্ষু যদি সামনে না দিয়ে আল্লাহ পিছনে দিত কেমন হতো বলেন? আমার দুইটা পা যদি